আসসালামু আলাইকুম। আজকে কিন্তু নিয়ে আসলাম একেবারে ফুললি ব্রাইডাল শাড়িগুলো, ইটালিয়ান ক্র্যাপের উপরে ব্রাইডাল শাড়িগুলো নিয়ে আসলাম আজকে। এখানে থাকবে হলো ইটালিয়ান ক্র্যাপ, তারপর আপনার হোয়াইটলেস জর্জেট, জিমিচু, এই তিনটা আইটেম থাকবে শাড়িগুলো। আজকে যা শাড়ি দেখাবো প্রত্যেকটা দোপাট্টা সহ শাড়িগুলো আজকের অফারে থাকবে আপনাদের জন্য। তো যারা বিয়ের কেনাকাটা করবেন, যারা বিয়ের শাড়ি নেবেন অবশ্যই চলে আসতে পারেন মরিয়ম শাড়ি ঘরে। আমাদের দুই আউটলেটে হিউজ পরিমাণ বিয়ের শাড়ির স্টক করা হয়েছে আপনাদের জন্য। যারা কেনাকাটা করবেন অবশ্যই চলে আসুন আগামীকাল। তো প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো এবং প্রত্যেকটা শাড়ির প্রাইস বলে দিব আজকে আপনাদেরকে। আজকে কিন্তু দোপাট্টা সহ শাড়ি দিব আপনাদেরকে ছয়ের নিচে, এরকম একটা প্রাইসে দিব শাড়ি। তো যার যেটা ভালো লাগবে ওইটা অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হলো জিমিচুর উপরে খুবই গর্জেস হ্যাভি কাজ করা একটি শাড়ি। যারা একটু গর্জেসের উপরে শাড়ি চাচ্ছেন, দেখেন এটা আঁচলটা হবে, এটা কিন্তু পুরো বডিটা দেখেন, বডির গ্লেজগুলো দেখেন শাড়িটার। এটা কিন্তু দোপাট্টা সহ শাড়িটা, দোপাট্টাটাও একটু দেখাই দিন শাড়িটার, খুবই সুন্দর দোপাট্টাটা, অল ওভার কাজ করা, সেম ফ্যাব্রিকের উপরে অল ওভার কাজ করা। আমরা একটার দোপাট্টা খুলবো, বাকিগুলো আমরা ভাঁজের উপরে দেখাবো। দেখেন এই যে দোপাট্টাগুলো এরকম হবে, কোনোটা সেম ফ্যাব্রিকের হবে, কোনোটা নেটের উপরে হবে, বলে দিব আমরা। দেখেন জিমিচুর উপরে সেম দোপাট্টা। যারা এই শাড়িগুলো নিতে চান প্রাইসটা বলে দিই, শাড়িটার প্রাইস পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, না চোদ্দো হাজার না পনেরো হাজার, প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো। অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। এই শাড়িগুলোর ভিতরে আপনার কালার কিন্তু বেশি হয় না। বিয়ের পারপাসের জন্য যে কালারটি হয় রেড মেরুন, এবং ওয়েডিংয়ের জন্য যে কালারটি হয় পেঁয়াজ কালার, আমরা এই কালারগুলোই আনছি। আপুদের যে পছন্দের কালারগুলো আমরা ওই মানে চাহিদা অনুযায়ী ওই কালারগুলোই পারচেস করছি। এবার যারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই চলে আসবেন। দেখেন আরেকটি শাড়ি, এটা কিন্তু হবে আঁচলটা সম্পূর্ণ রিয়েল কারদানা স্টোনের কাজ করা, জারি সুতার কাজ করা। এটা হবে ফ্যাব্রিকটা হবে ইটালিয়ান ক্রেপ। এটাও কিন্তু দোপাট্টা সহ শাড়িটা। এটার দোপাট্টাও আমরা দেখাই দিব ভাঁজের উপরে। আপনাদের ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। নেটের উপরে হবে দোপাট্টাটা, দেখেন কত সুন্দর একটি শাড়ি। আর প্রাইসটা বলে দিই, আমরা প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র সাত হাজার পাঁচশো। এই শাড়িটার প্রাইসও পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো। আজকের শাড়িগুলোর ভিতরে মানে আপনার রেঞ্জগুলো হয়তো সিমিলারই থাকবে, কাছাকাছি। যারা অর্ডার করবেন অবশ্যই পছন্দ হলে পছন্দ হলে দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। এখন যেটা দেখাবো ইটালিয়ান ক্রেপের উপরে আপনার রেড মেরুন কালারটা কিন্তু খুবই জোস একটি কালার, রেড মেরুনের উপরে রিয়েল স্টোনের কাজ করা। ডিজাইনটা দেখেন, ওয়াও! এটা হবে আঁচলটা অনেক সুন্দর, এবং বডির কাজটা দেখেন, বডির কাজটা কিন্তু অনেক সুন্দর। পুরো শাড়িটা অল ওভার কাজ করা, ব্লাউজ পিস সহ একটি শাড়ি। আর প্রাইসটাও থাকবে একেবারে রিজনেবল। আপনাদের ভালো লাগলে দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন, কেউ মিস করবেন না। ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনারা এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন আমাদের থেকে অনলাইনে এবং অফলাইনে শপে এসেও। পছন্দ হলে এখনই অনলাইন নাম্বারটি বলে দিই, zero one double eight zero sorry zero one eight double two five one double nine four nine এই নাম্বারটিতে যোগাযোগ করবেন যারা অর্ডার করবেন অনলাইনে। দেখেন আরেকটি কালার, পেঁয়াজ কালার, খুবই সুন্দর, নোট মানে মফ পিঙ্কও বলে বলতে পারেন বা কেউ নোট কালারও বলতে পারেন, হ্যাঁ যে যেই কালার বলেন না কেন, খুবই সুন্দর একটি কালার। দেখেন এটা হবে আঁচলটা, এইটা থাকবে বডিটা, শাড়িটা দেখেন, কাজটা দেখেন, ওয়াও। আর প্রাইসটা কিন্তু একই প্রাইস, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এটাও দোপাট্টা সহ শাড়িটা, খুবই সুন্দর একটি শাড়ি, প্রাইস থাকছে মাত্র সাত হাজার পাঁচশো। দোপাট্টাটা হবে নেটের উপরে। ভালো লাগলে এখনই অর্ডার করতে আমাদের নাম্বারটিতে যোগাযোগ করুন। যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই ইনবক্সে অর্ডার করতে পারেন। শাড়িগুলো নিতে হলে সরাসরি শপ ভিজিট করতে হবে বা অনলাইনে অর্ডার করতে হবে। দেখেন এটা হলো রেড মেরুনের উপরে আরেকটি ডিজাইন, আঁচলটা থাকবে এইটা, বডিটা থাকবে এইটা। প্রাইস কিন্তু মাত্র সাত হাজার পাঁচশো, দোপাট্টা সহ শাড়িটা।
যাও দিয়ে আমার থাকলে বাড়া যেত ঈদের লেগে সব না।
দেখেন মফ পিঙ্কের উপরে এটা খুবই সুন্দর একটি শাড়ি, আর প্রাইসটাও দিব একেবারে রিজনেবল। ভালো লাগলে অবশ্যই মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলুন। প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো, প্রাইস কিন্তু মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এখন লাস্ট যেই অফারটা থাকবে আমাদের, যেই শাড়িটা বলেছিলাম ছয়ের নিচে, মানে ছয়ের নিচে দিব আপনাদেরকে একটা ব্রাইডাল শাড়ি। যারা নেবেন একেবারে টকটকা সিঁদুর রেড কালার, যারা সিঁদুর রেড কালার পরতে চান বিয়েতে অবশ্যই এই শাড়িটা দেখতে পারেন। ওয়েটলেস জর্জেটের উপরে শাড়িটা, কুন্দন স্টোনের কাজ করা এবং আপনার সুতাটা হবে একেবারে রিয়েল জারি সুতার কাজ। দেখেন এটা হবে আঁচল, এইটা থাকবে বডিটা, এটা কিন্তু দোপাট্টা সহ একটা শাড়ি। ফ্যাব্রিকটা হবে ওয়েটলেস জর্জেট, পাটটা থাকবে কাটওয়ার্কের উপরে এবং ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন। অল ওভার কাজের একটা ওড়না থাকবে নেটের উপরে। দেখেন অল ওভার কাজ করা নেট, নেটের উপরে ওড়নাটা। তো ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার টাকা, ওয়ান পিস আছে, যারা অর্ডার করবেন দ্রুত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।